রুহি, এ রুহি, তুমি এখনো ঘুমিয়ে আছো? এখন প্রায় 10টা বাজে, কখন স্কুলে যাবে, কখন ঘুম থেকে উঠবে?
আম্মু, আমার অনেক ঘুম আসতেছে, আমি আর একটু ঘুমাই। কাল সকাল থেকে স্কুলে চলে যাব, আমাকে আর একটু ঘুমাইতে দাও।
কি বললি তুই? সামনে তোর মাধ্যমিক পরীক্ষা, আর তুই এখন ঘুমায় ঘুমায় দিন কাটাবি?
তোমাকে না বললাম আমার ঘুম আসতেছে, এখন আমার রুম থেকে বের হয়ে যাও, আমি ঘুমাবো।
তোর সাহস তো কম নয়, তুই আমার সাথে বড় গলায় কথা বলিস আর চেঁচামেচি করিস, সব সময় কোনো কথাই বলা যায় না। দাঁড়া, এখনই তোর বাবাকে বলছি। শোনেন, আপনার মেয়ে আমার সাথে খুব বাজে ব্যবহার করছে। আমি ওকে স্কুলে যাওয়ার জন্য ঘুম থেকে ডেকে দিলাম, তাই উচ্চস্বরে আমার সাথে চিৎকার চেঁচামেচি করছে। আপনি তো একদম কোনো শাসন করেন না।
শাসন? তুমি তো ছোটবেলা থেকে মেয়েকে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছ। এত বছর পর শাসনের কথা বললে হয়? মেয়ে এখন বড় হয়ে গেছে, তাকে এখন শাসন করার সেই বয়স নেই।
তো এখন কি হবে? এভাবে ওর ইচ্ছে মতো চললে ও তো একসময় খারাপ হয়ে যাবে, তখন আমরাই বাঁচতে পারবো না।
তোমাকে তো আমি তখন থেকেই বলছিলাম মেয়েকে মোবাইল না দিতে, তুমি তো সবসময় তাকে আশকারা দিয়ে মাথায় তুলে রাখো। এখন খারাপ হয়েছে, এখন দোষ আমার। মেয়েকে এখন মোবাইল টিপতে দিবা না। আমি সেই দিনও দেখলাম সে ঘুম থেকে না ঘুমিয়ে মোবাইল চাপাচাপি করতেছে।
তাহলে এখন কি হবে? এটা তো খুব খারাপ দিক। ওকে কিভাবে মোবাইলের আসক্ত থেকে মুক্ত করা যাবে?
রুহি তো এখন কারো কথাই শুনবে না, সে কারো কথা শুনবে এমন কেউ কি আছে এখন?
আমি চিন্তা করছি না হলে বিয়ে দিয়ে দিই, না হলে ও আরো খারাপ হয়ে যাবে। কি বলেন?
কি বলছো এসব? এত ছোট মেয়েকে বিয়ে দিবা? আমাদের উচিত আমাদের সন্তানকে যেভাবে হোক বুঝিয়ে সুঝিয়ে তাকে সঠিক পথে ফিরিয়ে আনা, এই নয় যে তাকে অন্যর হাতে তুলে দেয়া।
রোহিত আর হামিদা ম্যাডামকে বেশ পছন্দ করে। আমরা বিষয়টা হামিদা ম্যাডামের সাথে আলোচনা করতে পারি। হামিদা ম্যাডাম রুহিকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতে পারে।
তাহলে কালকেই হামিদা ম্যাডামকে আমাদের বাসায় দাওয়াত দাও, কিন্তু রুহি যেন না জানে, এটা খেয়াল রাখতে হবে।
হামিদা আপা, আপনাকে তো রুহির বিষয়টা শেয়ার করলাম, এখন আমরা আপনার উপর নির্ভর করছি, একমাত্র আপনিই রুহিকে ভালোভাবে বোঝাতে পারবেন।
আপা, আপনার কথা আমি শুনলাম। বিষয়টা শুনে আমারও খুব চিন্তা লাগছে। আচ্ছা, রুহি এখন কোথায়? ও তো আমাদের ক্লাসের সব থেকে ভালো ছাত্রী, সে এখন কোথায়?
কি যে বলবো আপা, ও এখনো রুমে ঘুমিয়ে আছে।
কি বলেন, এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে সে? আচ্ছা দাঁড়ান, আমি গিয়ে দেখছি। রুহি, রুহি, তুমি কি রুমে?
ম্যাডাম, আপনি হঠাৎ করে আমাদের বাসায়?
হ্যাঁ, তোমাদের বাসায় তোমাকে দেখতে আসলাম। 2-3 দিন হলো স্কুলে যাচ্ছ না, তাই হেড স্যার আমাকে পাঠালেন তোমার কি খবর দেখার জন্য। দেখো রুহি, তোমার মা আমাকে সবকিছু খুলে বলেছেন। আমি জানি তুমি একজন ভালো শিক্ষার্থী, তোমার কাছে এমন আচরণ আমরা আশা করিনি। তোমাকে নিয়ে তো আমরা সবাই অনেক আশাবাদী।
ম্যাডাম, আমি আবার কি করলাম?
এই যে তুমি এত বেলা পর্যন্ত ঘুমিয়ে আছো, শুনলাম রাত জেগে নাকি মোবাইলের ব্যবহার একটু বেশি করছো আজকাল। তুমি কি জানো রাত জেগে মোবাইল ব্যবহারের কারণে তোমার কি পরিমাণ ক্ষতি হতে পারে? চোখে জ্বালা করা, ঘাড় ব্যথা করা, কানে শুনতে সমস্যা হওয়া, অতিরিক্ত ক্লান্তি, মাথা ব্যথা করা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, চিন্তা শক্তি কমে যাওয়া এবং আরও আত্মহত্যার প্রবণতা বেড়ে যাওয়া, আরও নানান রকমের ক্ষতি হতে পারে।
ম্যাডাম, আমি তো এসব কিছুই জানতাম না।
শুধুই কি এগুলো? আরও অনেক দিক রয়েছে। শোনো, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি। অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে শিশু কিশোরদের মধ্যে সামাজিক ও পারিবারিক মূল্যবোধ নষ্ট হয়ে যায় এবং মা বাবার উপদেশ না মানার প্রবণতা তৈরি হয়। মোবাইল ফোনের ব্যবহার তরুণদের মাঝে অতিরিক্ত সেলফি তোলার প্রবণতা দেখা দেয়, যেটি মূলত এক ধরনের মানসিক রোগের অন্তর্ভুক্ত। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে ঘুমের সমস্যা হয়। অনেকেই রাত জেগে অধিক সময় পর্যন্ত মোবাইল দেখে, এতে মস্তিষ্কের উপর খারাপ প্রভাব পড়ে। মোবাইল ফোন ব্রেন, মাথা ব্যথা ও ঘাড় ব্যথার কারণ হয়। দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহারে স্মৃতিশক্তি ও হার্টের উপর প্রভাব ফেলতে পারে। এছাড়া মোবাইল ফোনে বেশি কথা বললে উচ্চ রক্তচাপ, ক্যান্সারের মতো মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্রা অতিরিক্ত আড্ডা ছেলে মেয়েদের পড়ালেখার মনোযোগ নষ্ট করছে। মোবাইল ফোনের প্রভাবে মানুষ এখন পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ছে এবং কর্মবিমুখ হচ্ছে। তুমি এসব খারাপ দিক থেকে যদি বাঁচতে চাও তাহলে এখনই তোমার মাকে তোমার মোবাইল ফোনটা দিয়ে দাও, কারণ সামনে তো তোমার মাধ্যমিক পরীক্ষা। মন দিয়ে পড়াশোনা করো আর নিজের ক্যারিয়ারের দিকে একটু নজর দাও, বুঝলে রুহি?
ম্যাডাম, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আম্মুর সাথে খুব খারাপ ব্যবহার করছি। আম্মু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে আর কোনোদিনও খারাপ ব্যবহার করব না।
আজকে তোমার ম্যাডাম না হলে তোমাকে এত সুন্দর করে কে বুঝাতো? আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে আপা, কি বলেন এগুলা? রুহি তো আমার মেয়ের মতো। শিক্ষক হিসেবে আমি শুধু আমার দায়িত্ব পালন করলাম।
সহযোগিতায় টিয়ার ফান্ড, প্রযোজনায় কোস্ট ফাউন্ডেশন এবং রেডিও সৈকত।